সীমান্তে পাখির মতো মানুষ মারা হয়, আমাদের নদীর পানি আটকে রাখা হয়। আপনার কি রক্ত গরম হয় না? বন্ধুত্বের নামে আমরা শুধু দিয়ে গেলাম, পেলাম শুধু লাশ আর শুকনো নদী। এই নতজানু পররাষ্ট্রনীতি কি আমরা চেয়েছিলাম? সত্যি কি আমরা চেয়েছিলাম এরকম পররাষ্ট্রনীতি? কিন্তু বিএনপি বিশ্বাস করে বন্ধুত্ব হবে সমানে সমানে, দয়া ভিক্ষা করে নয়। সার্বভৌমত্বের প্রশ্নে বিএনপি কখনোই আপোষ করে নাই, করবেও না। দেশের এক ইঞ্চি মাটি আর পানির অধিকার রক্ষায় একমাত্র বিএনপির আছে মেরুদণ্ড শক্ত করে সোজা করে কথা বলার সাহস। পরের দয়ায় নয়, নিজের শক্তিতে মাথা উঁচু করে দেওয়া দেশপ্রেমিক এবং মেরুদণ্ড শক্ত সরকার হিসেবে বিএনপিকেই বেছে নিন। ধানের শীষে আপনার মূল্যবান ভোট দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।